আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও চলে এলাম অতি পরিচিত একটি ভিডিও নিয়ে, সেটা হলো আলুর চপ। বিশেষ করে রোজা এলে সবার বাড়িতেই কম বেশি এই আলুর চপ বানানো হয় কিংবা হোটেল থেকে কেনা হয়, তাই সবাই কম বেশি এই আলুর চপ বানাতে পারি। আর কিভাবে এই আলুর চপ হোটেল স্টাইলে বাড়িতে বানানো যায় সেটাই আজ আমি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তাহলে চলুন পুরা রেসিপিটি দেখে নিই। প্রথমেই আলুর চপ বানানোর জন্য বেসনের একটা বেটার তৈরি করে নেব। এর জন্য আমি এর জন্য আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি এবং দুই চামচ চালের আটা দিয়ে দিচ্ছি। এতে আলুর চপটা উপর থেকে মুচমুচে এবং ভিতরে সফট হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেটারটা পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দেবো আর একটা বেটার তৈরি করে নেব। এই বেটারটা কিন্তু বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এই বেটারটা মাঝামাঝিতে তৈরি করতে হবে। এখন হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে দশ মিনিট ভালো করে মিক্স করতে হবে। এই মিক্সটা আপনি যত ভালো করে করবেন ততই আপনার আলুর চপটা ভালো হবে, ফুলকো ফুলকো হবে। এই জন্য এটা সময় ধরে আস্তে আস্তে এভাবে হ্যান্ড উইশ দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এখন মিক্স করা হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর চুলোয় চলে যাব আলুর পুরটা রেডি করার জন্য। এর জন্য চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা একটু গরম হলেই তেলের ভিতরে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে এখানে কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। এরপর আধা চামচ আদা ও আধা চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে একইভাবে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর আগে সেদ্ধ করে মুথে রেখেছি সেই আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এরপর আধা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ জিরার গুঁড়া ও আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। দিয়ে আলুর সাথে এভাবে মিক্স করে নেব। এখানে আমি মরিচের গুঁড়োটা দেব না, আপনারা চাইলে মরিচের গুঁড়োটা দিতে পারেন। আমি কাঁচা মরিচ দিয়েছি, আর মরিচটা একটু কম খাবো এই জন্য কাঁচা মরিচটা দিয়েই করব। আপনারা চাইলে গুঁড়ো মরিচটা দিয়ে দিতে পারেন। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটা একবারে শুকাই ফেলবো। এ পর্যায়ে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নামাই নেব। নামাইয়ে ঠান্ডা করতে দেব। এখন আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এভাবে প্রথমে একটু গোল গোল করে নিয়ে এবার হাত দিয়ে একটু ঠাসা দিয়ে এভাবে চ্যাপটা করে চপগুলো তৈরি করে নেব। এভাবে সব চপগুলো তৈরি করে নেব। এই যে দেখেন, এখন সব চপগুলো তৈরি হয়ে গেছে। এরপর বেসনের বেটারটা যে দশ মিনিট রেস্টে রাখছিলাম সেই বেটারটা আর একটু মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এখন চলে যাব চুলোয় চপটা ভাজার জন্য। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আলুটা এভাবে বেসনের ভিতরে চুবাইয়ে দিয়ে দেব। এখানে একসাথে বেশি দেওয়া যাবে না, দুই তিনটা করে ভেজে নেব। প্রথমে তিনটা চপ ভেজে নেব। তেলের উপরে চপটা দেওয়ার পরেই দেখেন কত সুন্দর ফুলে যাচ্ছে। এখন এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দেব। একইভাবে এপিস ওপিস করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন চপগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে সবগুলো চপ আমি ভেজে নেব। দেখেন চপগুলো দেখতে কত সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না যে এটা বাসাতে বানানো, মনে হচ্ছে হোটেল থেকে কিনা কিনে নিয়ে আসা হয়েছে। আর এই আলুর চপটা সস দিয়ে কিংবা মুড়ি দিয়ে খেতে খুবই মজাদার। এই যে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের আমার এই চপ বানানো রেসিপিটা খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।